বিপদের সময় আমরা পালিয়ে যাইনি। সিরাজগঞ্জে দাঁড়িয়ে দেশ পরিচালনার চূড়ান্ত চ্যালেঞ্জ ছুড়লেন তারেক রহমান।
এবং এই মুহূর্তে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যেই দলের অভিজ্ঞতা আছে কিভাবে দেশকে সুন্দরভাবে সামনের দিকে পরিচালিত করতে হয়। বিএনপি ছাড়া এই মুহূর্তে বাংলাদেশকে সঠিকভাবে পরিচালনা করতে পারে অভিজ্ঞতা সম্পন্ন এরকম কোনো রাজনৈতিক দল নেই।
আসসালামু আলাইকুম। নির্বাচনী প্রচারাভিযানের শেষ দিনে আজ উত্তরবঙ্গের প্রবেশদ্বার সিরাজগঞ্জে হাজির হয়েছিলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সিরাজগঞ্জ বিসিক শিল্প পার্কে আজ শুধু মানুষের মাথা দেখা যাচ্ছিল। আজকের ভাষণে তারেক রহমান নিজেকে কেবল একজন নেতা হিসেবে নয়, বরং একজন অভিজ্ঞ রাষ্ট্রনায়ক হিসেবে উপস্থাপন করেছেন। তিনি সরাসরি দাবি করেছেন, এই মুহূর্তে বিএনপি একমাত্র দল যাদের দেশ পরিচালনার বাস্তব অভিজ্ঞতা আছে, যারা বিপদে জনগণকে ফেলে পালিয়ে যায়নি। স্বৈরাচার মুক্ত বাংলাদেশের নতুন শিল্প বিপ্লবের ডাক দিয়ে সিরাজগঞ্জ ও পাবনাবাসীকে কি বার্তা দিলেন তিনি, বিস্তারিত প্রতিবেদনে। তারেক রহমান আজ সিরাজগঞ্জের মাটিতে দাঁড়িয়ে তিনটি গুণের কথা উল্লেখ করেছেন, যা বিএনপিকে অন্যদের থেকে আলাদা করে। তিনি বলেন, মানুষ তার উপরেই ভরসা করে যার অভিজ্ঞতা আছে, যাকে বিশ্বাস করা যায় এবং যে বিপদে ফেলে চলে যায় না। সতেরো বছরের আন্দোলন সংগ্রাম আর ত্যাগের কথা স্মরণ করিয়ে দিয়ে তিনি দাবি করেন, এইসব গুণ একমাত্র বিএনপির মধ্যেই আছে। তিনি মনে করেন, বিশ কোটি মানুষকে সামনের দিকে এগিয়ে নিতে হলে এই অভিজ্ঞতার কোনো বিকল্প নেই। সিরাজগঞ্জ ও পাবনা অঞ্চলের মানুষের জন্য তারেক রহমানের ঝুড়িতে ছিল একগুচ্ছ প্রতিশ্রুতি। তিনি বেকারত্ব দূর করতে এই অঞ্চলে নতুন নতুন শিল্প পার্ক স্থাপন এবং কৃষি নির্ভর শিল্প গড়ে তোলার অঙ্গীকার করেন। বিশেষ করে এই অঞ্চলের ঐতিহ্যবাহী তাঁত শিল্পকে পুনরুজ্জীবিত করে আন্তর্জাতিক বাজারে পৌঁছে দেওয়ার কথা বলেন তিনি। কারিগরি শিক্ষার প্রসারে ভোকেশনাল ইনস্টিটিউট স্থাপনের পাশাপাশি মায়েদের জন্য ফ্যামিলি কার্ড এবং কৃষকদের জন্য কৃষি কার্ডের মাধ্যমে সরাসরি সরকারি সহায়তার প্রতিশ্রুতি আবারও পুনর্ব্যক্ত করেন তিনি। তারেক রহমানের আজকের ভাষণের একটি বড় অংশ জুড়ে ছিল সাম্প্রদায়িক সম্প্রীতি। তিনি স্পষ্ট ভাষায় বলেন, আমাদের কাছে জাত পাত মুখ্য নয়, কে কোন ধর্মের তা বড় নয়, মুখ্য হল সে বাংলাদেশের নাগরিক। তিনি সিরাজগঞ্জ ও পাবনার এগারো জন প্রার্থীর সাথে জনগণকে পরিচয় করিয়ে দেন এবং আগামী বারোই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিয়ে স্বৈরাচারের পতনের চূড়ান্ত জবাব দেওয়ার আহ্বান জানান। সিরাজগঞ্জ জেলা বিএনপির সভাপতি রুমানা মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভা শেষে তারেক রহমান সড়ক পথে টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা হন। তারেক রহমানের দাবি অনুযায়ী কেবল অভিজ্ঞতাই কি দেশ করার জন্য যথেষ্ট?
সিরাজগঞ্জ ও পাবনার তাঁত শিল্প নিয়ে তার এই পরিকল্পনা কি এ অঞ্চলের মানুষের ভাগ্য বদলে দেবে? আপনি কি মনে করেন? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। তারেক রহমানের এই ঝটিকা সফরের প্রতিটি মুহূর্ত এবং টাঙ্গাইলের পরবর্তী সমাবেশের খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।